দুই হাজার চব্বিশ সাল গুনাহ করে করে কাটাইছো রে যুবক, বেগানা নারীর দিকে তাকাইয়া তাকাইয়া কাটাইছো রে ভাই। আল্লাহর কাছে তওবা কর, আগামী কালকেই তো দুই হাজার পঁচিশ সাল ঢুকে যায়। আল্লাহর কাছে তওবা কর আজকের মাহফিল থেকে। ও দয়ার মালিক, জীবনে ভুল কম করি না। লেপের নিচে ঘুমে, কম্বলের নিচে ঘুমে, গজবের মোবাইল টিপতে পারে ঘন্টার পর ঘন্টা, কিন্তু এক ঘন্টার জন্য জান্নাতের বাগানে ঢুকতে পারে না যুবক। সেকেন্ডের পর সেকেন্ডে দৌড়ায়, ঘন্টার পর ঘন্টা দৌড়ায় আমার কলিজার টুকরা যুবক ভাই। আল্লাহ কয়, ভালো করে শুনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় করো আমি রবের, যেই রব তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করলাম। দুনিয়ার মানুষেরা আল্লাহরে ভয় করে, এই জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল না থাকার কারণে দুনিয়ার মানুষের ঘরের মধ্যে শান্তি নাই, এলাকার মধ্যে শান্তি নাই। ও আমার নবীগঞ্জের বাবারা, ও আমার সিলেটের বাবারা, ভালো করে শুনে নাও, আল্লাহর ভয়টা যদি অন্তরে ঢুকাইতে চাও, কার মাধ্যমে ঢুকাইবা? ভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ কোরআন থেকে নাজিল করে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়ার জমিনের মধ্যে আমি একজন নবীরে পাঠাইলাম, যেই নবীরে আমি নবীগঞ্জের এলাকার জন্য রহমত হিসাবে পাঠাই না, যেই নবীরে আমি আল্লাহর গোটা জগতের জন্য রহমত হিসেবে পাঠাইলাম। মাছের জন্য নবী রহমত, গাছের জন্য নবী আমার রহমত, সারা পৃথিবীর জন্য নয়।